সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম সমস্ত বাসি কাজ করার জন্য। তারপর সমস্ত কাজ বাজ হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। তারপরে ছেলে ঘুম থেকে উঠে গেছে, তাই বিছনাটাকে পরিষ্কার করতে এসেছি। সকালবেলায় যদি বিছনাটা পরিষ্কার না থাকে একদমই ভালো লাগে না। বিছনাটা তো আমি গুছিয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম চা খাওয়া বাসনগুলো রাখা ছিল কলতলায়, সেই কলতলায় গিয়ে সব বাসনগুলো আমি একটা একটা করে মেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো একে একে সমস্ত বাসনগুলো সমস্ত সব মেজে নিচ্ছি আমি। বাসনগুলো দেখো আমার মাজা হয়ে গেছে। তারপরে একটা ছোট গামলার মধ্যে জল নিয়ে নিচ্ছি আর একটা ন্যাকড়া দিয়ে হাত বুলিয়ে নিচ্ছি, নাহলে তো বাসনগুলো ফুটে যাবে, সাদা হয়ে যাবে, ওই জন্য হাত বুলিয়ে নিচ্ছি একটা একটা করে। বাসনগুলো আমার সমস্ত ধোয়া হয়ে গেছে। তারপরে দেখি দিদি পুজো করছে, তা আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো আমি তোমাদেরকে শেয়ার করব আমাদের গোপু সোনাকে কিভাবে আমরা সেবা করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো আজকে আমাদের গোপু সোনা স্নান করে নিয়েছে, স্নান করিয়ে দিল দিদি। তারপরে দেখো গাটা মুছিয়ে দিচ্ছে। তোমরা কিভাবে করো গোপু সোনার সেবা সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা যেভাবে পারি সেভাবেই করি। দেখো গোপু স্নান করে নিয়েছে, গাটাও মুছিয়ে দিয়েছে। এবার আতপ আছে, ওটা একটু ওর গায়ে মাখিয়ে দেবে। দেখো আমাদের গোপুর আতপটা মাখানো হয়ে যাওয়ার পরে দেখো গোপু সোনা এবার জামা পরে নিচ্ছে। খুব সুন্দর জামাটা দেখো বন্ধুরা, গোপু সোনাকে জামাটা পরিয়ে দিচ্ছে। জামা পরিয়ে দেবে, ওর কানের সমস্ত সব কিছু পরিয়ে দিয়ে ওকে আসনে বসিয়ে দিল। ওর মালা, এবার মাথার চুলটা দেবে আর মুকুটটা পরাবে দেখো। তারপরে দেখো আমাদের গোপু সোনাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা কেমন লাগছে আমাদের গোপু সোনাকে। এবার ওর বাসিটাও দিয়ে দিল।
তারপরে আমাদের গোপু সোনা দেখবে, মুখ দেখবে আয়নার মধ্যে, কারণ আমরাও তো দেখি সাজুগুজু করার পরে মুখ, তাই গোপু সোনাও সাজুগুজু করে নিল, তাই ওকেও একটু আয়না দিয়ে মুখটা দেখিয়ে দেবে। দেখো দিদি, দেখেছো খুব সুন্দর লাগছে আমাদের গোপু সোনাকে। তারপরে সমস্ত ফুল ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছে একটা একটা করে। সমস্ত ফুল চরণে দেওয়ার পরে সবাইকে মিষ্টি আর জল খেতে দিচ্ছে। তারপরে দেখো কেমন লাগছে আসনটা। পুজো প্রায় শেষের দিকে, পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তারপরে তো তুলসী তলায় চলে গেল, তুলসী মন্দিরে ওখানেও পুজো করতে, তাই দেখো ওখানেও পুজো করে নিল দিদি। তারপরে সকালবেলাতে টিফিনে কি করব, রাতের পায়েস ছিল আর মুড়ি একটু নিয়ে খেয়ে নিলাম। তারপরে সবজি কাটতে চলে আসলাম, কি রান্না বান্না করবে দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি বলে দিল, আমি কেটে নিচ্ছি একটা একটা করে সবজিগুলো। সবজি কাটার পরে চলে গেলাম কাঁচাগুলো করতে। জল চলে এসেছিলো, টাইম কলে জল দিয়ে দিয়েছিল, তাই কাঁচাগুলো করে নিচ্ছে। কাঁচাগুলো করে স্নান টান করে নিয়েছি। তারপরে তারপরে রান্না তো হয়ে গেছে, রান্নাটা আজ শেয়ার করতে পারিনি। দেখো রান্না করে রান্নার বাসনগুলো সব মেজে নিয়েছি।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এরকম আমার ছেলেও স্নান টান করে নিয়েছে, আমার রান্না বান্না হয়ে গেছে।
ছেলেটা দেখো আমার কেমন বদমাশি করছে দেখো।
তোমাদেরকে একবার রান্নাবান্নাটা আমি শেয়ার করে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। গ্যাস পরিষ্কার করে নিয়েছি আর এখানে রান্নাগুলো রেখে দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ভাত দুবেলাকার, রাতের আর দিনের ভাত করে নিয়েছি। আর এখানে আছে পেঁপে ভাজা। পেঁপে ভাজাটা এতটা ভালো হয়নি, পেঁপেটা পেকে গেছিলো। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে লাউ আর মুসুরির ডাল দিয়ে বানিয়েছি। রান্না বান্নাগুলো তো দেখিয়ে দিলাম, এবার একটু রোদ্দুরে বসবো।
তারপর তো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দেওয়ার পরে চা বানিয়ে নিয়েছি সবার জন্য। এবার আমরা চা খেয়ে নিচ্ছি। এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।